দেখুন, আমাকে এবার এই পার্টটা বগলটা তৈরি করতে হবে। আমি আগের পার্টটাতে দেখুন, আগের পার্টটার সঙ্গে মিলিয়ে আমি দেখলাম যে হ্যাঁ, এই পার্টটাতেও যেখান থেকে বগল শুরু করেছিলাম বুনতে, ঠিক একইভাবে দেখুন একইভাবে কাঁটাটা হয়েছে, একই জায়গা থেকে বগলটা আমাকে এবার বুনতে হবে। এখানেও যা বগল বুনেছি এখানেও তাই। তো এখানে জিনিসটা এইভাবে হচ্ছে সোয়েটারটা, দেখুন এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট, দুটো আলাদা আলাদা পার্ট। এই পার্টে যখন আমি বগল ফেলেছিলাম তখন আমি কিন্তু উল্টো দিক থেকে বগল ফেলেছিলাম, ঠিক আছে, পুরো সোজাটা বুনে নিয়ে উল্টো দিক থেকে বগল ফেলেছিলাম। এখানে এই পার্টে কি করব, আমায় কিন্তু সোজা দিক থেকেই বগল ফেলতে হবে। দেখুন দুটো পার্ট পাশাপাশি রাখলেই বুঝতে পারবেন, এখানে কিন্তু আমায় সোজা দিক থেকেই বগল ফেলতে হবে। এখানে যেভাবে ফেলেছি সেভাবে ফেললে চলবে না, এখানে কিন্তু সোজা দিক থেকেই বগল ফেলতে হবে। এবং বগল ফেলার যা নিয়ম, এটাতে যেভাবে বগল ফেলেছি এখানেও সেই একইভাবে বগল ফেলবো। 4টে 3টে 2টো 1টা, মানে মোট 10টা ঘর বগলে বন্ধ হবে। তো প্রথমে আগে আমি 4টে ঘর এখানে বন্ধ করে দেবো। ফার্স্ট ঘরটা এইভাবে তুলে নিলাম, সেকেন্ড ঘরটা সোজা বুনে নিলাম, নিয়ে পদ্ধতি একই থাকছে, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে এসে ফেলে দেওয়া। একটা ঘর ফেলে দিলাম, এই হলদে উলটা, এই যে ছোট্ট এই উলটা বেরিয়ে আছে, এই উলটা এইভাবে সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে গিয়ে ভিতরে ঢুকিয়ে দেবো। আবার একটা সোজা ঘর তুলে নিলাম, একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে আর একটা ঘর ফেলে দিলাম। দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। এবার 3 নম্বর ঘর বন্ধ হলো, 4টে ঘর বন্ধ করব বগলে, 3টে ঘর অলরেডি বন্ধ করা হয়ে গেছে, এটা 4 নম্বর ঘর বগলে বন্ধ করে দিলাম। আমার বগলে 4টে ঘর বন্ধ করা হয়ে গেল। এখন কি করব, ডিজাইন অনুযায়ী এখন আমাকে হলদে দিয়ে বুনতে হবে কাঁটাটা। এই হলদে রঙের উলটা দিয়ে এখন আমি এই সবুজ রঙের উলের সঙ্গে হলদে উলটা গিঁট বেঁধে নেব, কারণ এখন ডিজাইন অনুযায়ী এখন আমায় হলদে রঙের উলটা দিয়েই বুনতে হবে। তো আমি গিঁট বেঁধে নিলাম, নিয়ে ডিজাইন অনুযায়ী একটা ঘর আমি হলদে বুনে নিচ্ছি।
এবার আবার যেভাবে বুনছিলাম সেভাবেই বুনতে হবে ডিজাইনটা। তো আমি এই সোজা পিঠটা পুরোটাই বুনে নিচ্ছি আর উল্টো কাঁটাটাও পুরোটা বুনে নিচ্ছি। তারপরে আবার আমি সোজা কাঁটায় এসে দেখাবো আমি তিনটে ঘর বন্ধ করব বগলে। যদিও আগের পার্টে আমি ঘর কিভাবে বন্ধ করবেন দেখিয়ে দিয়েছি, তবুও এখানে একটুখানি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি, তিনটে ঘর আছে। সবুজ ঘরটা এমনি তুলে নিলাম, বুনলাম না। চলে এলাম সামনে দিকে। আগের কাঁটায় চারটে ঘর বন্ধ করেছি বগলে, এখন আমি তিনটে ঘর বন্ধ করব। সবুজ ঘরটা এমনি তুলে নিলাম আর হলদে ঘরটাও এমনি তুলে নিলাম, কারণ আগের কাঁটায় উল্টো পিঠের কাঁটায় হলদে ঘরটা বুনেছি। সবুজ ঘরটা হলদে ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। হয়ে গেল একটা ঘর বন্ধ করা। এই যে সবুজ উল্টা রয়েছে এটা হলদে উল্টার ওপর দিয়ে দিয়ে নিয়ে যেতে হবে, নালে এখানে পিছনে পড়ে যাবে সবুজ উল্টা, কারণ আমরা তো এখন ঘর বন্ধ করব, সেই জন্য বারবারই হলদে উল্টার ওপর দিয়ে সবুজ উলটাকে নিয়ে যেতে হবে। 2 নম্বর ঘর বন্ধ করলাম, আবার একইভাবে সবুজ উল্টা হলদে উল্টার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে রঙের উল্টা দিয়ে একটা ঘর সোজা বুনলাম। ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। বগলে দেখুন তিনটে ঘর বন্ধ করলাম, আগের কাটায় চারটে ঘর বন্ধ করেছি, এবারে তিনটে ঘর বন্ধ করেছি। ডিজাইন অনুযায়ী এখন আমাকে পুরোটা বুনে নিতে হবে সোজা। তো আমি পুরো কাঁটাটা সোজা বুনে নিচ্ছি, উল্টো পিঠটায় উল্টো বুনতে হবে, আমি বুনে নিচ্ছি। তারপরে আবার দেখাচ্ছি দুটো ঘর আমি বগলে বন্ধ করব। কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি, তিনটে ঘর আছে, দুটো ঘর বুনে নেব আর লাস্টের ঘরটা এমনি তুলে নেব, কারণ বগলের শেপটা খুব ভালো আসে লাস্টের ঘরটা এমনি তুলে নিলে। তো আমার প্রথমে চারটে ঘর, তারপর তিনটে ঘর বন্ধ করা হয়ে গেছে। এবার বগলে আমি দুটো ঘর বন্ধ করব। ঠিক আছে, পদ্ধতি একই, ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটাও তুলে নিলাম, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। একটা ঘর বন্ধ করা হয়ে গেল। সবুজ উল্টা হলদে উল্টার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উল্টা দিয়ে একটা সোজা ঘর বুনে নিলাম। আবার ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। দুটো ঘর আমার বন্ধ করা হয়ে গেল। ডিজাইন অনুযায়ী এখন এই হলদে রঙের উল্টা দিয়ে আমাকে এই কাঁটাটা পুরোটা সোজা বুনতে হবে, তো আমি বুনে নিই। আবার এর পরের কাঁটাটায় উল্টো বুনতে হবে, আমি উল্টো কাঁটাটা বুনে নিই, তারপর দেখাচ্ছি একটা ঘর আমি বন্ধ করব। চলে এসছি একদম কাঁটার শেষের দিকে, তিনটে ঘর আছে, দুটো ঘর বুনে নেব, একটা ঘর না বুনে তুলে নেব।
চলে এলাম সামনে। আমার 4টে 3টে 2টো ঘর বন্ধ করা হয়ে গেছে বগলের, আর এখন একটা ঘর বন্ধ করব। পদ্ধতি একই থাকবে, ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটাও তুলে নিলাম, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। আমার কিন্তু একটা ঘর বন্ধ করা হয়ে গেল, ঠিক আছে। এবার ডিজাইন অনুযায়ী এখন আমাকে বুনতে হবে সবুজ রঙের উলটা দিয়ে। তো আমাকে এখন দেখতে হবে যে সবুজ রঙের এই যে উলটা কোন ঘরটা থেকে এটা আমাকে তৈরি করতে হবে। আচ্ছা, এই ঘরটা থেকে। তাহলে আমি একটা ঘর আমি আগে সবুজ রঙের উল দিয়ে বুনে নিই, একটা ঘর সবুজ রঙের উল দিয়ে বুনে নিলাম। এবার এই ঘরটা যেরকমভাবে ফেলে করছিলাম চারটে ঘর খুলে ফেলা, তো সেরকমভাবে চারটে ঘর খুলে ফেলে এই কাঁটাটা পুরো কমপ্লিট করে নেব। আমার কিন্তু বগলের ঘর ফেলাটা অ্যাকচুয়াল হয়ে গেল। 4 3 2 1, 10টা ঘর আমি ফেলবো বলেছিলাম বগলে, তো 10টা ঘর আমার বন্ধ করা হয়ে গেল বগলে। এখন কি করব দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই পার্টটাতে আমি যা করেছিলাম বগল ফেলার পর, ঠিক আছে, দেখুন এইখানে বগল ফেলেছি, বগল ফেলার পর থেকে এই এতটা বুনে নিয়ে তারপর আমি গলার কাটিংটা শুরু করেছি। এখানেও সেটাই করতে হবে। আমি বুনেছিলাম 7-এর একটু বেশি সেন্টিমিটার, 7 পয়েন্ট সামথিং সেন্টিমিটার। তো এখানেও আমি দেখুন আমার বগল ফেলাটা হয়ে গেছে এবং এটা এইভাবে আসবে, ঠিক আছে, এইভাবে আসবে, এটা এদিকে আর এটা এদিকে, এইভাবে আসছে। তো আমার বগল ফেলা হয়ে গেল। বগলটা ফেলে দিয়ে এই অবধি আমাকে এখন বুনে নিতে হবে। নেওয়ার পর আমি গলার কাটিংটা আবার কি করে করব আমি দেখিয়ে দেবো। তো আমি এখন এই এতটা 7 সেন্টিমিটার, 7.1 সেন্টিমিটার আমি বুনে নিই, তারপরে দেখাচ্ছি। দেখুন এদিকটা তো হয়েই গিয়েছিল, এই যে এদিকটা তো অলরেডি আমি এখানটা পুরো গলার কাটিং কমপ্লিট করে কাঁধ অবধি বুনে ফেলেছি। এবার এই পার্টটাও দেখুন, আমার এই পার্টটাতে বগলটা কমপ্লিট করে আমি কিন্তু 7.1 সেন্টিমিটার বুনে নিয়েছি। একদম এই পার্টটা আর এই পার্টটা সেম সেম হয়েছে। এইবার যেমনভাবে এখান থেকে আমি গলার কাটিং শুরু করেছিলাম তেমনভাবে এখান থেকেও আমি গলার কাটিংটা শুরু করব। কিভাবে গলার কাটিং শুরু করব সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই পার্টটাতে আমি কি করেছিলাম, আমি সোজা কাটা থেকে আমি গলার কাটিংটা শুরু করেছিলাম। এখানে কি করব, উল্টো কাটা থেকে আমাকে গলার কাটিংটা শুরু করতে হবে। তাহলে এখন আমার কাঁটাটা আছে সোজা পিঠে, তাহলে আমি এই সোজা পিঠটা বুনে নেব, নিয়ে উল্টো কাঁটায় গিয়ে আমাকে সমস্ত ঘর এখানে বন্ধ করতে হবে। দেখুন সামনের দিকটা পুরোটা বুনে নিয়েছি, এখানে যে বোতাম ঘরের যে 10টা ঘর সেটাও বুনে নিয়েছি। চলে এলাম পিছন দিকে। এখন কি করব, আমি এই পার্টটাতে যেভাবে আমি গলার কাটিংটা করেছিলাম সেভাবেই বুনবো। এই পার্টে আমি কি করেছিলাম, প্রথমে শুধু এই বোতাম ঘরের 10টা ঘর বন্ধ করেছিলাম। তো এখন আমি এই পার্টটাতেও তাই করব, বোতাম ঘরের যে 10টা ঘর সেইটা এখন আমি বন্ধ করে দেবো। তো এটা উল্টো দিক দিয়ে বন্ধ করছি, এখানে একটু অন্য পদ্ধতিতে বন্ধ করব। দুটো ঘর একসাথে নিলাম, নিয়ে একটা উল্টো ঘর তুলে নিয়ে দুটো ঘর ফেলে দিলাম, তার মানে আমার একটা ঘর বন্ধ হয়ে গেল। আবার এই ঘরটা আবার এই কাঁটায় দিয়ে দিলাম, দিয়ে দুটো ঘর একসাথে নিলাম, নিয়ে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। দেখুন আমার দুটো ঘর বন্ধ হয়ে গেল। আবার এই ঘরটা কাঁটায় নিয়ে নিলাম, দেখুন আমার ঘর কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আবার দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, এই দেখুন ঘর কিন্তু অলরেডি বন্ধ হতে শুরু হয়ে গেছে। একইভাবে এইভাবে পুরো 10টা ঘরই আমি বন্ধ করব। দেখুন দুটো ঘর একসাথে নিয়ে একটা উল্টো ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। খুবই সহজ পদ্ধতি, আশা করি আপনারা বুঝতেই পারছেন। দুটো ঘরকে একসাথে উল্টো বোনা, একসাথে উল্টো বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দেওয়া সব থেকে সহজ পদ্ধতি। তো আমি সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। আবার দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিচ্ছি। এইভাবে সহজ পদ্ধতিতে আমি 10টা ঘরই বন্ধ করে দিচ্ছি। দেখুন আর লাস্টের এই দুটো ঘর আছে, এই ঘরটা আগে বন্ধ করে দিই। আমার দেখুন বোতাম ঘরের 10টা ঘরের মধ্যে 9টা ঘর বন্ধ হয়ে গেল, এই একটা ঘর কিন্তু রয়ে গেল। এই একটা ঘর যে রয়ে গেল এটাকে কি করব, এই একটা ঘরকে এই কাঁটায় আমি দিয়ে দিলাম। এটা হলদে ঘর, এখান থেকে শুরু হয়েছে সবুজ ঘর। কি করব দেখুন, দুটো ঘরকে একসাথে নিলাম, নিয়ে এই হলদে রঙের উল্টা দিয়ে একটা ঘর তুললাম, তুলে দুটো ঘর ফেলে দিলাম। অর্থাৎ আমার এই বোতাম ঘরের যে 10টা ঘর, দেখুন এই দেখুন বোতাম ঘরের 10টা ঘরই কিন্তু আমার বন্ধ হয়ে গেল। এবার আমি কাঁচি দিয়ে এই হলদে উলটা কেটে সবুজ উলটার সঙ্গে গিঁট বেঁধে নেব, কারণ হলদে উলটার আমাদের আর কোনো প্রয়োজন নেই, বোতাম ঘর কমপ্লিট হয়ে গেছে, আর তো এই বোতাম ঘরের ঘর বোনা হবে না। তাই হলদে উলটা কেটে হলদে উলটা আমি সবুজ উলটার সঙ্গে এইভাবে গিঁট বেঁধে নিলাম। দেখুন হলদে উলটাকে কেটে ফেলে দিলাম, ঠিক আছে। এবার কি করব, এবার যেভাবে এই ডিজাইন অনুযায়ী এখন সবুজ ঘরগুলো উল্টো বুনতে হবে। আমি পুরোটা উল্টো বুনে নিচ্ছি, উল্টো কাঁটাটা। আবার এখন সোজা কাঁটাটাও আমায় বুনতে হবে। সোজা কাঁটায় আমাকে আবার কি করতে হবে, হলদে রঙের উল দিয়ে আবার আমাকে ডিজাইনটা করতে হবে, কারণ এটা সবুজ রঙের উল দিয়ে 6 নম্বর কাঁটা চলছে। এই কাঁটাটা কমপ্লিট হলেই আমাকে আবার হলদে রঙের উল দিয়ে ডিজাইনটা শুরু করতে হবে। তো আমি উল্টো পিঠটা সবুজ রঙের উল দিয়ে পুরোটা উল্টো বুনে নিচ্ছি, আর সোজা কাঁটায় হলদে রঙের উল দিয়ে যেভাবে ডিজাইন আছে সেভাবে করে নিচ্ছি। নিয়ে আবার উল্টো কাঁটায় গিয়ে দেখাবো আমরা 5টা ঘর গলার কাটিংয়ে বন্ধ করব। এইখানে আপনাদের একটু দেখিয়ে দিই, এইদিকে এই পার্টটাতে আমরা যে গলার কাটিংটা করেছি, এই পার্টটায় গলার কাটিংয়ে আমি কিন্তু 5 4 3 2 1 এবং তারপর যতক্ষণ ওই কাঁধের 30টা ঘর না হয়েছে ততক্ষণ একটা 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 করে প্রতি কাঁটায় আমি ঘর ফেলতে দেখেছি, তবে কিন্তু আমার এই রকম দেখুন গলাটা তৈরি হয়েছে, দেখেছেন গোল গলাটা তৈরি হয়েছে। তো এখানেও আমাকে সেভাবেই বুনে নিতে হবে। দেখুন সোজা কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি, এখানে দুটো ঘর আছে, একটা সবুজ ঘর আমি বুনে নিচ্ছি হলদে, লাস্টের এই হলদে ঘরটা না বুনে এমনি এমনি কাঁটায় রেখে দিলাম। কি করব, আগের বারে এই বোতাম ঘরের 10টা ঘর বন্ধ করেছিলাম, এখন 5টা ঘর বন্ধ করব গলার কাটিংয়ে। তো 5টা ঘর একই পদ্ধতিতে বন্ধ করব, দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, হয়ে গেল। আবার দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, দুটো ঘর হয়ে গেল। এটা 3 নম্বর ঘর বন্ধ হলো। এবার আবার একই পদ্ধতিতে দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, 4টে ঘর বন্ধ হয়ে গেল। এবার 5টা ঘর বন্ধ করা হয়ে গেল। দেখুন দেখুন 5টা ঘর আমার বন্ধ করা হয়ে গেল, হয়ে গেল। এখন আমি কি করব, উল্টো পিঠটা পুরোটা উল্টো বুনে নেব আর সোজা কাঁটাটা পুরোটা সোজা বুনে নেব। তারপরে আবার পরের কাঁটায় গিয়ে দেখাচ্ছি 4টে ঘর আমি বন্ধ করব। সোজা কাঁটাটা আমার পুরো বোনা হয়ে গেল। চলে এলাম আবার আমি উল্টো কাঁটায়। উল্টো কাঁটায় কি করব, আগের কাঁটায় 5টা ঘর বন্ধ করেছি, এখন আমি 4টে ঘর বন্ধ করব গলার কাটিংয়ে। পদ্ধতি একই থাকছে, 1 2 3, 4, চারটে ঘর বন্ধ করলাম। আমার চারটে ঘর বন্ধ করা হয়ে গেল। এখন এই কাঁটাটা পুরোটা আমাকে উল্টো বুনতে হবে, আবার সোজা কাঁটায় পুরোটা আমাকে সোজা বুনতে হবে। এখন আমি একটা কথা বলি, আমি দেখুন এই যে পাটটা বুনেছি, এই পাটটাতে তো আপনাদের ডিটেলসে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা গলার ঘরটা বন্ধ করবেন। এই যে 5 4 3 2 1, এইটা বন্ধ করার পর এখানে 30টা ঘর থাকবে, সেই অবস্থায় আপনাদের বাকি আরও 6টা ঘর বন্ধ করতে হবে। কারণ আমি এখানে ঘর নিয়েছিলাম, মোট ঘর নিয়েছিলাম 71টা। 71টা ঘরের মধ্যে 10টা ঘর হচ্ছে বর্ডারের ঘর, বাকি 61টা ছিল আমার বডিতে। 61টা ঘরের মধ্যে বগলে আমি বন্ধ করেছি 10টা ঘর, তাহলে এখানে রয়ে গেল 51টা ঘর। 51টা ঘরের মধ্যে 5 4 3 2 1 এইভাবে আমি 15টা ঘর বন্ধ করব। 15টা ঘর বন্ধ করলে আমার আর থাকছে 36টা ঘর। 36টা ঘরের মধ্যে 30টা ঘর আমি রাখবো কাঁধে, বাকি 6টা ঘর আমি একটা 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 করে প্রত্যেকটা সোজা পিঠের কাঁটায় এখানে বন্ধ করেছিলাম, এখানে উল্টো পিঠের কাঁটায় যেভাবে আমরা বুনছি সেভাবেই বন্ধ করব। 5 4 3 2 1। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি যে কিভাবে আপনারা গলার কাটিংয়ের ঘরটা বন্ধ করবেন। তো সেই জন্য আমি আর দেখাবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি এখানে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। যেহেতু এই পার্টটা আলাদা, এখানে যেহেতু উল্টো দিক থেকে ঘর বন্ধ করতে হবে, তাই আমি প্রথমে বর্ডারের 10টা ঘর, তারপর 5টা ঘর, 4টে ঘর আমি দেখিয়ে দিলাম। বাকি 3 2 1 এবং বাকি যে 6টা ঘর সেটা আপনারা বন্ধ করে নিন। নিয়ে একদম এখানে যেমন এই পার্টটা যেমন আমি ওই পিঠের পার্টটার সঙ্গে মিলিয়ে কাঁধ অবধি আমি বুনে নিয়েছি।